আমি পড়াশোনা বাদ দিয়ে শুধু সারাদিন আপনার নাটক তারপর গান ছবি এগুলো দেখতাম এই আমাকে বাসা থেকে এক প্রকার চাপ দিছে এই আমি বলছি যে আপনার ভিডিও দেখা বাদ দিব না আমি বাসা ছেড়ে দিব এজন্য আপনি আলমকে ব্যবহার করে ভাইরাল হতে চাচ্ছেন না না অবশ্যই না ভাই আমি ভাইরাল এখন সরাসরি বলবেন আপনি স্ত্রী হতে চান জি জি অবশ্যই এখন সে কি आंसर দেয় এটা আমরা শুনবো আপনি কি গুজব ছড়াচ্ছেন আলমের নামে না আপনি নিজে ভাইরাল হওয়ার জন্য আলমের সাথে না আমি একদমই আলমকে ব্যবহার করে অলরেডি অলরেডি আলমকে ব্যবহার করে অনেকেই ভাইরাল হয়েছে জি জি আপনি এখন আপনি কি আলমকে ব্যবহার করে ভাইরাল হতে চাচ্ছেন কিনা না না আমি একদমই ভাইরাল হতে চাচ্ছি না আমি তার সাথে কথা বলতে বললে আমি জানেন তার সাথে আমি কথা বলি দেন ফোন দেন আমি অলরেডি ফোন দিয়েছি আপনি কথা বলবেন জি হ্যাঁ আপনি কথা বলবেন যে আপনি কি তাকে বিয়ে করতে চান কিনা বা জি জি সে রাজি আছে কিনা জি দেন আমার ইউটিউব চ্যানেল আছে আমার পেজ আছে আপনি লিমা ব্লগসে সার্চ দেন আইসা বলবো যার স্ত্রী থাকে না আপনি তাকে কেন বিয়ে করতে চাচ্ছেন বলেন ওই যে একটাই প্রমাণ করে দিব কেন স্ত্রী স্ত্রী থাকবে না একটা মেয়েদের ভিতরে কি কম কি আছে কেন ছেলেরা তার স্ত্রী চলে যাবে আমি আমার মনে করেন বিয়ে शादी বলতে আমার ছোটবেলায় একটা কাবিন হয়েছিল ওটা ওখানে মানে ছোটবেলায় ওটা ওখানে শেষ না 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 দেখা পড়া আমি লেখাপড়া করেছি এই আলম আপনাকে যে মেয়ে বিয়ে করতে চাও ওই মেয়েকে পাওয়া গেছে কথা তো কথা বলেন কথা হ্যালো হ্যালো আলাইকুম ওয়ালাইকুম সালাম জি ভাইয়া ভালো আছেন তুমি মিডিয়াতে কাজ করো অনেক কটা দেখলাম জি জি ভাইয়া আমি আসলে আপনাকে অনেক ভালোবাসি এবং আপনাকে অনেক পছন্দ করি আপনার আমি বিশাল ভক্ত এবং ছোটবেলা থেকে আপনাকে দেখতে দেখতে আপনার জন্য আমি ফ্যামিলি সারা জানেন আমি পড়াশোনা বাদ দিয়ে শুধু সারাদিন আপনার নাটক তারপর গান ছবি এগুলো দেখতাম এজন্য আমাকে বাসা থেকে এক প্রকার চাপ দিছে এজন্য আমি বলছি যে আপনার ভিডিও দেখা বাদ দিব না আমি বাসা ছেড়ে দিব এজন্য আমাকে বাসা থেকে বের করে দিছে পরে আমি ঢাকায়তে এসে আমার আন্টির কাছে থাকি এখন আন্টির বাসায় থেকে আমি মনে না এই যে আমার অনেকগুলো ভিডিও দেখছেন এগুলো আপনাকে নিয়ে আমি বানাইছি আমি আপনাকে না না ভাই না না সরি ভাইয়া বলবো না ভাইয়া বললে এটা একটা অন্যরকম মানে বোঝা যায় আমি ভাইরাল হতে চাই না আমি সত্যি সত্যি আমি আপনাকে অনেক ভালোবাসি মন থেকে বলছি আমি তোমাকে অনেক ভালোবাসি তোমাকে না পেলে আমি জীবনে বিয়ে করব না আচ্ছা আমাকে যদি যেটা বলি তুমি পরীক্ষা করতেছ আমি সেটা বলি আমি পরীক্ষা দিতে রাজি আছি যদি বলো যে লিমা তুমি এখন এখান থেকে ঝাপ দাও আমি ঝাপ দিতে রাজি আছি আচ্ছা তাহলে জেল খাটতে হবে না তাহলে তুমি আমাকে অ্যাকসেপ্ট করো না হয় আমি আমার নিজে জীবন দিয়ে দিব ঠিক আছে পরে কথা বলবো নাকি আচ্ছা পরে ফোন দিও